আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত তিন দিন আগে আমি একটা ব্যাট অর্ডার দিছি, ঢাকাতে ফরিদপুর আসতে তিন দিন সময় লেগে গেছে। তো সমস্যা নাই, হাতে আইছি আজকে শুক্রবার, মানে আইসি এমন সময় মানে বলও খেলতে পারবো না, তো হয়তো বিকেলে খেলবো। তারপরে সবাই আর কি রোজা, তো এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে গেছে, তো এখন আর খেলা যাবে না। তো ব্যাটটা মানে চেক দিই, মানে ব্যাটের অবস্থা কি। তো এই যে সুজন আঙ্কেল খুলতেছে, এই যে ব্যাটের নাম হচ্ছে মার্কো, আনবক্সিং চলতেছে। তো আমাদের এখানে ঈদের দিন থেকে শুরু করে ঈদের দশ দিন পর্যন্ত আর কি ওরা ধরা বল খেলা হয় cricket. তো সেই কারণে আর কি আগে ভাগে ব্যাটটা অর্ডার দেয় না, মানে ঈদের আগে আর কি সব দোকান বন্ধ হয়ে যাবে, তারপরে এই যে কুরিয়ার সার্ভিসের এই সব বন্ধ হয়ে যাবে, সে কারণে আগের ভাগে দিয়ে রাখছি। তো আজকে আমার ফোন দিয়ে বলতেছি যে আজকে লাস্ট ডেট আর কি, মানে যদি রিসিভ করতে পারি নাহলে যদি রিসিভ করতে পারি তাহলে তো পারলাম, নাহলে আবার রিটার্ন চলে যাবে।
আর করা লাগবে না।
সেই কারণে আর কি তাই আর কি ফোন দেয়, আমি নিজে ফোন দেয় তাদেরকে আরও তাড়াতাড়ি করে আনাইছি ব্যাটটা। তো এই যে সবাই আর কি দেখতেছি ব্যাটটা কী অবস্থা। তো ব্যাটটা আনলাম, দেখি সবাই কি বলে।
তুই তো বই রে মারে বানা দিছা।
আর হ্যাঁ, প্রত্যেকটা প্লেয়ারের একটা অভ্যাস কি, মানে কি শূন্যের পর বল ছয় মারে আর কি। এই যে দেখেন দেখায়, মানে এই যেইভাবে ছয় মারে, এই একটা মানে কাটিং দিল, এই যে আরেকজন মানে ব্যাট ধরলেই হয়েছে, এরকম কে করা লাগবে, হ্যাঁ চুপ করে বসে থাকে না সবাই, যে কেউ, আমিও হাতে ব্যাট এলে ওরকম করতেই হবে। তো সবাই নাড়ানাড়ির পরে যে এবার দেখেন যে কী করতেছে, অপারেশন করতেছে সবাই মিলে, মানে ব্যাটের আর কি জান রাখবে না, মানে একটা হিট পেপার লাগাইতে যায়, দেখেন মোবাইল দিয়ে ঘষতেছে, হাত দিয়ে ঘষতেছে, এ আবার কই ঘষে। তো এই যে ঘষাঘষি শেষ।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
তো এবার আর কি ব্যাট নেওয়ার সমালোচনা হইতেছে, ব্যাট ভালো না, অনলাইন তো অর্ডার দিছি। তো হাতের কাছে কিছু পায় নাই, চাক্কু দিয়ে ডুইলে আর কি কাগজটা পেপারটা লাগাই দিছে জায়গা, কি করার, এই টেকনিক অবলম্বন করি। এরপর আর কি হাইতর পাইলে হাইতর দেবার অবশ্যই ওটা টাইট করা লাগবে, এই যে ঘুষে মাঝে আর কি লেবেল করতেছি। তো সবাই ভালো থাকবেন। আর ব্যাটটার ভিডিও অবশ্যই আসবে, মানে কীরকম হিট ব্যাটের খেলার সময় অবশ্যই ভিডিও করে ছাড়বো। তো সবাই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।